मेरे टाइप के लोगों को वासु कहते हैं, you know. मैं चोदू हूं।
একবার ভাবুন তো, আপনার কোনো একটি ফ্রেন্ড যে কিনা প্লেবয় টাইপের, সে বিভিন্ন জনের সঙ্গে যৌনতা করে এবং সে একটা ডায়েরিতে লিখে রাখে প্রত্যেকটা খুঁটিনাটি বিবরণ সহকারে, এবং সেটা যদি কোনো একদিন আপনার হাতে পড়ে এবং আপনি পড়া শুরু করেন তাহলে কেমন হবে ব্যাপারটা। এমনই একটি সিনেমা দুই হাজার পনেরো সালে মুক্তি পায় যার নাম হান্টার। এই সিনেমার প্রধান ক্যারেক্টার নাম ম্যানি। সে সবার সঙ্গে যৌনতা করে এবং সব জায়গায় যৌনতা খোঁজে এবং সে একটি খাতায় এগুলো সব লিখে রাখে। হিন্দিতে যৌনতা নিয়ে এমন এমন সিনেমা আছে যেটি হয়তো আপনি ভাবতেও পারেন না, এবং এর কিছু সিনেমা আপনি চাইলে এখনও ফ্রি দেখতে পারেন। কামসূত্র এই কথাটি শুনলেই আমাদের একটি বইয়ের কথা মাথায় আসে, যেখানে যৌন শিক্ষা দেওয়া হয়েছে এবং এই বইটি এত পুরনো যেটি অনেকে ধারণাও করতে পারে না। কিন্তু আপনি জানেন কি, এই নামে একটি সিনেমাও আছে যেটি মুক্তি পায় উনিশশো ছিয়ানব্বই সালে। সিনেমার নাম Kamasutra a tale of love. এই সিনেমার মুখ্য ভূমিকায় রয়েছে তারা ও মায়া নামে দুই বান্ধবী। ষোলো শতকের ভারতের প্রেক্ষাপট নিয়ে তৈরি এই সিনেমাটি। তারা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তার বিয়ে ঠিক হয় একজন রাজার সঙ্গে। মায়া ছোটবেলার থেকেই তারার ব্যবহৃত জিনিস ব্যবহার করে বড় হয়, কিন্তু তারার বিয়ের সময় মায়া তাকে বলে, সারা জীবন তোর ব্যবহার করা জিনিস আমি ব্যবহার করেছি, এখন তুই আমার ব্যবহার করা জিনিস সারা জীবন ব্যবহার করবি। তারা এই কথার সারমর্ম ঠিক বুঝতে পারে না, কারণ মায়া তার হাজবেন্ডের সঙ্গে বিয়ের আগেই মিলিত হয় এবং ওই রাজার সঙ্গে যৌনতা করে। রাজা মায়ার সঙ্গে যৌনতা করে এত তৃপ্ত হন যেটি সে ভুলতেই পারে না কোনোভাবে। এবং সিনেমার শেষের দিকে মায়া তারাকে যৌনতা শিখায় যাতে করে সে তার হাজবেন্ডের প্রিয় হয়ে উঠতে পারে। পরবর্তী সিনেমা এলএসডি, এটি মুক্তি পায় দুই হাজার দশ সালে।
हम किसी और से प्यार करते थे तो आपसे कर नहीं पाएंगे।
इस देश के सब मर्द ढोंगी क्यों हैं? अगर धोखा दे सकते हैं तो खाने की भी हिम्मत।
এই সিনেমার মূলত নাম লাভ সেক্স অর ধোকা। এই সিনেমাতে আধুনিক সমাজের প্রেম, যৌনতা এবং প্রতারণার কথা তুলে ধরা হয়েছে। এখানে আলাদা আলাদা চারটি গল্প রয়েছে। প্রথম গল্পে একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ের ভিডিও ক্লিপস সামাজিক যোগাযোগে ভাইরাল হয় এবং এর ফলে তার জীবন সম্পূর্ণ বদলে যায়। এই সিনেমা তৃতীয় গল্পটিও মধ্যবিত্ত পরিবারকে নিয়ে, যেখানে একটি ছেলে তার প্রেমিকাকে বিয়ে করতে চায় কিন্তু মা বাবা রাজি হয় না। এক পর্যায়ে তাদের পরিবারের বিভক্তি ঘটে, যেটা আমাদের সমাজে অনেক দেখা যায়। বিয়ের পর মা বাবা থেকে আলাদা হয়ে যাচ্ছে ছেলে। আপনি চাইলে এই তিনটা সিনেমাই ফ্রিতে দেখতে পারেন, ইউটিউবে সবগুলোই আছে।